ফাইনালি এসে পৌঁছেছি দাদা বৌদি রেস্টুরেন্টে।
ব্যারাকপুরে।
আমি আগে এসেছি।
অরিজিনাল ভেটকি মাছের গরম গরম ফিশ ফ্রাই, গরম গরম বিরিয়ানি, সাথে নিয়ে নিয়েছিলাম mutton keema. Hello friends, welcome back to our channel Payel Ajit Story. আজ আমি এবং পায়েল দুজনে মিলেই বেরিয়ে পড়েছি শিয়ালদা থেকে এক স্পেশাল ফুড ট্রিপে। গন্তব্য ব্যারাকপুরের লেজেন্ডারি দাদা বৌদি রেস্টুরেন্ট। শুনেছি ওদের বিরিয়ানি নাকি খুবই ফেমাস, তাই ভাবলাম আজকে নিজেরা খেয়ে দেখি আসলেই হাইপ কতটা আছে।
আমার তো অনেক দিন ধরেই দাদা বৌদির রেস্টুরেন্টে বিরিয়ানি খাবারের ইচ্ছা ছিল। অবশেষে ফাইনালি আজ যাচ্ছি।
তো ফাইনালি এসে পৌঁছেছি দাদা বৌদি রেস্টুরেন্টে। বাইরে থেকে ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো যে রেস্টুরেন্টটির পপুলারিটি কতটা রয়েছে। এবারে আমরা দুইজনে মিলে রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করতে চললাম।
আমরা চলে এলাম দাদা বৌদির বিরিয়ানি খেতে, প্রথমবার ব্যারাকপুরে।
আমি আগে এসেছি।
আমি আসিনি, আমি আজকে প্রথম। চলো লিফট থেকে বেরোই। ফাঁকা আছে?
বিরিয়ানিও পেয়ে যাবে।
এটা রেস্টুরেন্ট।
হুম, এটা বিরিয়ানি পাওয়া যায়, এটাতে থালি পাওয়া যায়, সেটা পাওয়া যায়।
আমি আর সুজন অনেক আগে এসেছি, অনেক কোভিডের।
আমরা প্রথমেই অর্ডার করেছিলাম ভেটকি মাছের ফিশ ফ্রাই। ভেটকির ফিশ ফ্রাইটির স্বাদ এক কথায় ছিল অসাধারণ ও মাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। অরিজিনাল ভেটকি মাছের গরম গরম ফিশ ফ্রাই, সাথে স্যালাড, কাসুন্দি ও মেয়োনিজ, এক কথায় অসাধারণ।
একদম ফ্রেশ, একদম সাদা ফ্রেশ।
এবারে আমরা অর্ডার করে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। দেখো প্লেটে কি সুন্দর প্রেজেন্টেশন তাদের। গরম গরম বিরিয়ানি, সাথে নিয়ে নিয়েছিলাম মাটন কিমা, যার টেক্সচারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। বিরিয়ানির স্বাদ কিন্তু সত্যিই অপূর্ব ছিল, আর মশলার ফ্লেভারটা perfect balanced, not too spicy, not too bland. তবে মাটন কিমাটির স্বাদ কিন্তু আমাদের অ্যাভারেজ লেগেছিল। বিরিয়ানির সাথে এই চাটনির কম্বিনেশনটাও খুব সুন্দর ছিল এবং চিকেনটির সাইজ দেখো বেশ বড় ছিল। সবশেষে বলবো, দাদা বৌদি রেস্টুরেন্টের বিরিয়ানির নাম সত্যিই জাস্টিফাইড। আপনারা এই রেস্টুরেন্টে আসলে কোনটা ট্রাই করবেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন, চিকেন না মাটন বিরিয়ানি তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।